বাজি ওনারা হাজ এখানে বেশি বেশি গুরুত্ব দান করিব, বুঝছে না? এখানে বহুত এখান কম মিন্নত না, বুঝছে না? দেখুন কত কষ্ট করার। সারা পৃথিবীর মধ্যে অটোমেটিক হয়ে গেছে, এটা এখনো ম্যানুয়াল ভাবে হাম চলের। বেগুন এটাই ব্যাগ কিছু উন্নত হইয়ে তারা কিন্তু উন্নত হই না পারে, কষ্টর গা কষ্ট করার। কি পরিমাণ কষ্ট, আল্লাহ তারা হেফাজত রাখক। ওনারা কোক কোক আনি দেয় ওনারা, কোক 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 খাবে না ঠান্ডা? ওনারা হাবাইলে আর লস নাই, খেলে হয়তো না, হাবাইলে মিনিটে মানুষের হাবান ভরিব,
না,
বুঝলে না?
এখন খাইনি।
এন ব্যাগ জায়গা সাফ করে যাহাই বেলাত দা আনি না ইন্ডিতে নক কোক আনে।
না না,
হ্যাঁ
এখন খাইনি।
তাহলে কিন্তু ক্ষতি করো তারা।
তো কি খাইবে? চা খাইবে না?
না, চা খাই এখন আর এখন খাইছি চা।
হ্যাঁ খাইয়ে যায়। ও
খাওয়াই
বুঝছে।
আর তো চা কোনো লাইফ নাই।
আলাই না জানি আর তো এনেকুৱা জিনিস খাবাইতে ভালো লাগে।
অবশ্যই আইও।
আজি বিবলকে একজনে এইটারে হাবাইলে এটা কি এইতে আর হাবাই দিয়ে আইতে ব্যাগ উল্টো হয়ে গিয়ে কি আমি তো দুনিয়াদারি ব্যাগ উল্টে গিয়ে এটা খামার দোকান কত কষ্ট করে দেখেন ভাই। তারার মূল্য আরা দিন না পারে, তারার মূল্য আরা দিন না পারে, কত কষ্ট করে। এই হাম করি না ঘর ভাড়া দেন মুশকিলে যাবে,
এই যান, এই যান, হ্যাঁ।
এই হাম করে ঘর ভাড়া দেন মুশকিলে যাবে। এই হামের মূল্য দিতে হইব, এদের লাই ফ্রি ভাবে রেশন দিতে হইব। এই আমার কষ্ট, খুবই কষ্ট, তারা খুব কষ্ট দিন যাপন করে। তারা রেশন চালু করো। ডক্টর ইউনূস, আমার ভাইদেরকে রক্ষা করো, নাইলে এই শিল্প কারখানা চলে যাবে। এই কষ্ট কেউ করে না।
আর এটা নয়।
ও ডক্টর ইউনূস, আপনি প্রধান উপদেষ্টা, এই খামার ভাইদেরকে তুমি রক্ষা করো। অরিজিনাল রেশনের মালিক হয়েছে তো এরা, কিন্তু ওরা রেশন পাইতেছে না।
এরা হচ্ছে অরিজিনাল রেশনের মালিক, এরা রেশন পাইতেছে না। কত কষ্ট তুমি। ওনারা অরিজিনাল রেশনের মালিক না বাজি, কিন্তু ওনারা না হইতে লাগে।
টাইটেলে কর্মকার, টাইটেলে কর্মকার।
হ্যাঁ, এ নে নে ওনারা এই দিন যাদ্দা কত কষ্ট।
হ্যাঁ
এখন কোরবান আছে, এতারা কত কষ্ট করে কোরবান কোরবান হলে কত কষ্ট করে, কোরবান হলে কত কষ্ট করে।
ইয়ান ঠিক আছে। ব্যবসা করতে ঠিক মতো করিস, বাট পারি না করিস, মা ভিড়ে খাইস, আর কাছে খাইস, ইয়ান ঠিক আছে।
হ্যাঁ।